হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর দেখুন মেয়ে আমার কাছে আছে, মনি বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ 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 হ্যাঁ, গুড মর্নিং বলো।
ভালো আছো? আমি ভালো আছি। তুমি ভালো আছো তো? আমি ভালো আছি। তেমনি
হ্যাঁ, মা এখন কি করছে বলো?
রান্না করেছি।
হ্যাঁ, তো প্রিয়া এখন রান্না করছে। আর আজকে বিশ্বকর্মা পুজো আছে বন্ধুরা। আর আমি যেখানে কাজ করি কাঁটাতে, সেখানে আজকে বিশ্বকর্মা পুজো হওয়ার কথা আছে। তো বলছিল ঘট পূজা করবে, তো দেখা যাক কি হয় ওখানে গিয়ে। আর তারপরে আমার bike টা এখানে আছে, দেখুন bike টা একটু মানে কয়েকদিন আগে তোমরা দেখেছো সার্ভিসিং করেছি, আর সেরকম নোংরা লেগে নেই, শুধু একটু মানে ন্যাকড়া দিয়ে একটু মুছলে মোটামুটি চকচকা হয়ে যাবে। তো আমি ন্যাকড়া দিয়ে মুছে নেবো, নেওয়ার পরে চকচকা করে স্নান ধান করে ওখানে যাব কাজেতে, গিয়ে দেখবো ওখানে পুজো টুজো হলে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, সকালবেলা কিছু খাবো না। তো দেখি প্রিয়া কি রান্না করছে, চলো। তো বন্ধুরা দেখুন এখানে প্রিয়া রান্না করছে, এই যে প্রিয়া রান্না করছে। কি রান্না করছ তুমি?
থোর ভাজা,
থোর ভাজা আর কি?
পেঁপা আলু পটল দিয়ে তরকারি।
পেঁপে আলু পটল দিয়ে তরকারি করবে এগুলো। আর এখানে ভাত রান্না হয়ে গেছে, উপর করে দিয়েছে দেখুন বন্ধুরা। আর মেয়ে আমার কোলেতে উঠে আছে। আর বাইরের দিকে দেখুন বন্ধুরা প্রচন্ড রোদ্র উঠে গেছে, দুদিন থেকে একটু বৃষ্টি হচ্ছিল। তোমাদেরকে সেই ভিডিওগুলো দেখাতে পারিনি, কারণ মেয়ের জন্মদিন হলো, জন্মদিনের পরে দুদিন আকাশটা ঢেকেছিল, বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। আর আমার মেমোরি যেটা ছিল, মানে ফোনের যে মেমোরিটা ছিল, সেই মেমোরিটা একদম ভর্তি হয়ে গেছিলো, আর ভিডিও আমি এডিট করতে পারছিলাম না, যার জন্য ভিডিও আসতে দেরি হয়েছিল। তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। আর এইদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদেরকে দেখাচ্ছি দেখুন। আর এদিকে মেয়ে রাতে এগুলোতে শুশু করেছিল, যার জন্য মা এগুলো সব ধুয়ে দিয়েছে দেখুন, এই যে কেঁতাগুলো। আর এই পাশটাতে দেখুন বন্ধুরা প্রচণ্ড রোদ্র উঠে গেছে, এই যে দেখুন। আর এটা মেয়ের গাছটা দেখুন, এই যে কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর এদিকে আমাদের আমের গাছগুলো আছে। আর এখানে একটা আমের গাছ আমাদের গর্ততে হালে পড়ে আছে, ঝড়ের সময় ওগুলো হালে গিয়েছিল। আর এদিকে গরু বেঁধেছে কাকুয়ারা। আর এই পাশটাতে দেখুন কলার গাছ, তালের গাছ আছে, তাল ধরেছে। এই যে দেখুন বন্ধুরা তাল পড়ে এগুলো গাছ থেকে। আর এই পাশে ধান টান আছে, ওই পাশে গাছ লাগানো আছে দেখুন, ওই যে ওইগুলো অন্য লোকের গাছ, ওই গাছগুলো এই একই গাছ হয় এই গাছগুলো, আর এই আমাদের এই মনির এই গাছগুলো একই গাছ হয়, মেহগনি গাছ হয় এগুলো। তো আগে আমার স্বপ্নের R15টি আগে পরিষ্কার করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মেয়ে এদিকে খেলা করছে দেখুন বন্ধুরা, এই যে মনি চলো আতো আতো আতো। আর আমরা এখানে শর্ট ভিডিও বানাই আমাদের পুরনো চ্যানেলের জন্য।
হ্যাঁ, আছো আছো, তুমি ঘুঘু পাখি ধরতে পারবে না তো, টিনের উপরে আছে। চলো আছো আছো মা, আছো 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 আছো, আমি চলে গেলাম। তো বন্ধুরা এখানে এই যে দেখুন আমার গাড়িটি একদম পরিষ্কারই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে শুধু মার্কেটগুলো এখানে যে মানে বৃষ্টি হয়েছিল তার জন্য কাদা একটু ছিটে ছিটে পড়েছে, এই সামনের দিকটা আছে, আর এখানে একটু কাদা লেগে আছে। তো এগুলো মুছে নিলেই বাস হয়ে যাবে। তো আমি এখন এটা মুছতে লেগে যাই। আর বন্ধুরা মা কালকে আমার দিদার বাড়িতে গিয়েছে, কারণ আমার মামা মেকানিকের কাজ করে, দোকান আছে, তো সেখানে পুজো দিবে, বিশ্বকর্মা পুজো দিবে, যার জন্য ওখানে চলে গেছে। আর প্রিয়া সকাল থেকে মানে পুজো পাঠ করে নিয়েছে, নেওয়ার পরে ভাত চাপাই দিয়েছে। দেখুন এই যে সব পোছা দিয়ে দিয়েছে, আমাদের হিন্দু ঘরেতে সব এরকম সকালবেলা করে পোছা মারে। মনি তুমি এগুলো কি দেখাচ্ছ? ওর দেখো হ্যাপি বার্থডে ওয়াই নিয়ে ঘুরছে, দেখুন এই যে এখানে সব খুলে খুলে রেখে দিয়েছে এগুলো। এই যে দেখুন ওর খেলনার জিনিস হয়ে গেছে এগুলো ওর এখন, তাই না মা? হ্যাঁ। আর বাড়িতে শুধু আমি আছি, প্রিয়া আছে, মনি আছে, আর আমার বাবা চলে এসছে কালকের আগের দিনই। তো বাবা আছে ওইদিকে বসে আছে বাইরের দিকে। তো আমি এখন গাড়িটা একটু মুছে নেই, তোমরা দেখো খুব ভালো লাগবে।
তো বন্ধুরা আমি এখন বাইকটি এখন পরিষ্কার করব। তো মনি এগুলো সরাও মা, সরাও সরাও মনা, সরাও সরাও, আমি এখন গাড়ি মুছবো, সরো। তো সবার প্রথমে গাড়িটিকে আগে ডবল স্ট্যান্ড করে নিচ্ছি। দেখি মা, দেখি, সরো সরো সরো। আহা, ভালো করে মোছো মনি, ভালো করে মোছো। হ্যাঁ মা, ভালো করে মোছো, গাড়ি না হলে কান্না করবে, ভালো করে মোছো, গাড়ি না হলে রাগ করবে, ভালো করে মোছো। হ্যাঁ
কান্না করবে।
ভালো করে মুছে দিতে হবে না, কান্না করবে না।
গাড়ি মুছে দিব, গাড়ি ওর মা চুমা খাবে।
তুমি তোমার গাড়ি মোছো, গাড়ি মোছো, তোমার গাড়ি মোছো, নোংরা হয়ে গেছে।
মেয়ে দেখুন এখন ওর স্কুটিটা মুছতেছে ন্যাকড়া দিয়ে, তারপরে এই যে মোছা হয়ে গেল দেখুন। আর ওর খেলনা স্কুটির উপর দেখুন এখন বসে, যে দেখুন স্কুটি চালাচ্ছে দেখুন বন্ধুরা, দেখুন এই যে দেখুন, ছোট বাচ্চা হলে যা হয় দেখুন।
আমার মাথা কেন দিচ্ছ তুমি?
আমার ছোট গাড়ি মাথা
মাথা দিতে হয় না মা, গাড়ি গাড়ি মাথা দিতে হয়।
ছোট গাড়ি ঠান্ডা করবে মা করবে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখুন ফাইনালি আমার গাড়ি মোছা হয়ে গেছে, একদম কমপ্লিট, সেই লাগছে। আর আমি একটু পরে স্নান ধান করব, স্নান ধান করে কাটাতে যাব। আর মেয়ে দেখুন এইদিকে ওর মার কাছে রান্না করে গিয়েছিল, এই যে দেখুন, এই যে হ্যাপি বার্থডে, এই দেখুন কি করেছে, এই যে এটা কি হয় মা, এটা
এই যে আপেল।
এই তো হয় মনে হয়, এটা না এই হয়, এ ও এ আচ্ছা সরি, এ হয় এটা বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন স্নান ধান করবো, স্নান ধান করে তারপরে আবার শর্ট ভিডিও বানাতে হবে পুরোনো চ্যানেলটির জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, খুব ভালো লাগবে। আমার ওই চ্যানেলটিতে গিয়ে দেখবে। আর ওই চ্যানেলটিতে আমার ভিডিও আসতে দেরি হচ্ছে, কারণ এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি যার জন্য। আর ওই চ্যানেলটিতে এখন শর্ট ভিডিও আসবে, তারপরে মোটামুটি 10,000 সাবস্ক্রাইবার যখন হয়ে যাবে তারপরে ওটাতে আমি মোটামুটি প্রায় রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো দেখবে, খুব ভালো লাগবে। আর আমি এখন স্নান ধান করবো। প্রিয়া রান্না বান্না মোটামুটি প্রায় আধা আধি হয়ে গেছে, আর একটু আছে। আর মেয়ে দিয়ে একা একা খেলা করছে। তো পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
এখন আমি স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। আর প্রিয়া আমাকে এখানে খাওয়ার জন্য দিয়ে দিয়েছে ব্যাগেতে। আর আমার গাড়ি ধুয়ে টুয়ে আমি রোদের মধ্যে রেখে দিয়েছি। বন্ধুরা দেখুন এখানে। আর পুরোনো যে চ্যানেলটা আছে, তো সেই চ্যানেলটির জন্য আমরা এখন শর্ট ভিডিও বানাবো। শর্ট ভিডিও বানিয়ে তারপরে কাটাতে যাব। তো বন্ধুরা, এবং শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, তো এখন আমি কাটাতে যাচ্ছি। তো চলো, আর খাপুর মোড়ে গাড়ির জন্য একটা মালা নিতে হবে, তো চলো খাপুর মোড় থেকে মালা নিয়ে তারপরে কাটাতে গিয়ে দেখা হচ্ছে একদম। ফাইনালি কাটাতে চলে এসেছি। আর দেখুন এই যে বাইকেতে ফুলের মালা কিনেছিলাম খাপুর মোড় থেকে, তো এনে লাগিয়ে দিয়েছি। আর ঘরেতে আমাদের কাটা ঘরেতে ঠাকুর মশাই চলে এসেছেন এবং মালিক মশাই চলে এসেছেন, তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুর মশাই আর ওখানে মালিকের গাড়ি আছে, তো ঘরেতে পুজো করছে। কলার গাছ লাগিয়ে দিয়েছি দুই পাশে দুটো। আর এখন কাটাতে সব আলপনা টালপনা ছিটিয়ে দিয়েছে, আর ঘরের মধ্যে পুজো হচ্ছে। এই যে দেখুন কাটাতে আলপনা টালপনা দিয়ে দিয়েছে। আর এখন ভিতরে পুজো হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে যাওয়া যাচ্ছে না, মানে লোকজন আছে তো, তো তোমাদেরকে জানলাতে সেটা দেখাচ্ছি, চলো।
নিয়ে বলো নম কৃষ্ণ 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 ভাদ্র মাসে ভাস্করে শুক্ল পক্ষে সংক্রান্তি তিথৌ শ্রী নিজের নাম বলে দেব স্বর্ণ বালাদেশী গোত্রেশ্ব বাৎসরিক বিশ্বকর্মা দেব পুজো।
এখন কাঁটার ভিতরে পুজো হচ্ছে, তো তোমরা দেখলেই। আর পুজোটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
দেখা হচ্ছে, চিন্তা নেই।
আর তারপরে bike আছে, তো বাইকটাকে একটু পুজো দিয়ে নিব ঠাকুরের কাছ থেকে, যাতে বাইকটা আরো ভালোভাবে থাকে, ভালোভাবে চলে।
ফুল মাথায় নামিটা বের কর,
আর এখানে আঙ্কেল বসে আছে দেখুন। আর এই সাইডে দেখুন কত সুন্দর ফুলের গাছ লাগিয়েছি, তো ফুলের গাছগুলো কত সুন্দর লাগছে।
ফুল নামি বের কর।
এখনো ফুল ধরেনি এগুলোতে, তো ধরবে, তো পরে দেখা হচ্ছে।
আমাদের ফুলের বাগান।
তো বন্ধুরা, কাঁটার প্লেটে এখন পুজো হচ্ছে। আর এখন দেখুন আমার বাইকে পুজো হচ্ছে, তো বাইকটাতে পুজো হয়ে গেলে তো ঠাকুরমশাই ওরা সবাই, মালিক ওরা সবাই বাড়িতে চলে যাবে। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে।
পাঠ হয়ে গেছে, তো এখন সব চলে যাচ্ছে বাড়িতে। আর আমার গাড়ি এখানে পুজো দিয়েছে, এই যে দেখুন। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। তোমরা দেখলেই যে কাঁটাতে পুজো হয়ে গেল, ঘট পুজো হয়েছে, আর আমার বাইকেতেও পুজো করে নিলাম। তো প্রসাদ সবাইকে মোটামুটি যারা ছিল সবাইকে দিয়ে দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাইনি। আর ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।